আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা কনেশ্বর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড উত্তর শীতলকাঠি গ্রামে। আর এই গ্রামে আপনাদের দেখাবো ২০২৫ সালের কুরবানির এক প্রধান আকর্ষণ হলস্টিন ফ্রিজিয়ান বিশাল আকৃতির ষাঁড় গরু। দর্শক, আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, আমি আপনাদের এই ষাঁড় গরু সম্পর্কে A to Z জানানোর চেষ্টা করব। এই ষাঁড় গরু সে কত বছর যাবৎ লালন পালন করছেন এবং কি এই গরুর পিছনে কত টাকা তার খরচ হয়েছে A to Z। তো দর্শক চলুন আমার সাথে, আমরা এখন গরুর যিনি মালিক আছেন তার সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। এই গরুটা যত্ন করতেছি এটা।
গরুর যত্ন করতে আছেন, তাহলে এইটা আপনার বড় গরু।
হ্যাঁ, এটি বড় গরু।
তো ভাইজান, আপনার ঠিকানা এবং আপনার নাম আগে আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল হক, আমার বাড়ি শরীয়তপুর জেলার ডামুড্যা থানায় কনেশ্বর ইউনিয়ন সুজলকাঠি গ্রাম, কনেশ্বর ৬ নং ওয়ার্ডে।
কনেশ্বর ৬ নং ওয়ার্ড, শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা কনেশ্বর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড।
হ্যাঁ, ৬ নং ওয়ার্ড,
আর হলো আপনার শীতলকাঠি, উত্তর শীতলকাঠি গ্রাম, উত্তর শীতলকাঠি গ্রাম।
উত্তর সুজলকাঠি গ্রাম।
আপনার নাম হলো আশরাফুল মাতবর।
হ্যাঁ, আশরাফুল মাতবর।
আশরাফুল মাতবর। তো ভাইজান, আপনি এই যে বড় গরু লালন পালন করলেন, আসলে কারো কাছ থেকে দেখা করছেন না ইউটিউব দেখা করছেন না কিভাবে উদ্বুদ্ধ হইলেন এই বড় গরু লালন পালন করার?
না, যে ওইভাবে ইউটিউব বা ইয়া দেখে উদ্বুদ্ধ না, কারণ যেহেতু একটু পড়ালেখা দিছে করছি, ওই নিজের অভিজ্ঞতা থেকে করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, নিজের অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ,
এই গরু কি আপনার পালের গরু, মানে গাভীর বাচ্চা নাকি আপনি হাট থেকে কিনে আনছেন?
না আমার গাভীর বাচ্চা না, এই বাচ্চাটা 2020 সালে কিনা।
2020 সালে কিনছিলেন।
হ্যাঁ, তখন একেবারে ছোট ছিল, একেবারে ছোট একটা বাচ্চা, আমি কিনছি।
তো আপনি এই জাত আপনি কিনছেন, আপনি জাত চিনলেন কিভাবে?
এইটা তো ওইভাবে কারোর বোঝা যাবে না, যার যার অভিজ্ঞতা আছে হে জানবো বুঝবো।
তাই আপনি আগে গরু লালন পালন করছিলেন,
এছাড়া হ্যাঁ, আমাদের আগে গরু ছিল।
ও সেখান থেকে আপনার কিছুটা অভিজ্ঞতা আছে।
মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, যখন আমি ঢাকাতে পড়তাম তখন বন্ধ ছিল।
ও আচ্ছা, তো আপনি এই যখন হাট থেকে কিনে আনলেন তখন এটা বয়স ছিল কত?
তখন ওইভাবে হয়তো 5-6 মাস হইতে পারে,
5-6 মাস ছিল। কত টাকাতে কিনেছিলেন তখন?
52,000, 50, 52,000 মতো।
52,000 টাকা। যাই হোক, 2000 টাকা দিয়ে হইতে পারে, 5 বছর আগের কথা। ভাইজান, তাহলে আপনার এইটা বর্তমানে ওয়েট আছে কত?
32 মনের মতন
32 মণ। এটা আপনারা লাইফ ওয়েট না?
লাইভ ওয়েট।
ও আচ্ছা, আর স্কেল তো নাই, স্কেল দা আমাদের এলাকাতে স্কেল নেই।
না, আমাদের এলাকায় স্কেল নাই এগুলা।
আপনার এই বাছুরের কি কি খাবার দিচ্ছেন?
এবছরে সব হইল গিয়া ন্যাচারাল খাবার, কোনো কৃত্রিম খাবার না। যেমন ধরেন ভুসি, চালের কুড়া, চালের খুদ, তারপরে আলু, মিষ্টি কুমড়া আছে, চিটাল আছে, এসব।
আচ্ছা আচ্ছা, কোন ফিড টিড তো খাওয়ান নাই?
না না না, ফিট খায় না, এরা ফিট খাইতো না, যার ধরুন খাওয়াইতে পারি নাই ফিট।
হ্যাঁ, তাই
ওই যে প্রথম দিকে বাছুর আনছি পর দিছিলাম, তারপরে ওগুলা ওই ফালাই দেওয়ার পরে আর দিইনি।
কয় কেজি দানাদার খেতে হয় দৈনিক?
দৈনিক তো 20-22 কেজি তো হইবই কমপক্ষে।
20-22 কেজি। না, সেটা তো আসলে 20-22 কেজি এটা হিসাবে কিছুই না। এটা হয়তো বা দর্শক আপনার ভিডিও স্ক্রিনে হয়তো বা গরুরা একটু ছোট দেখতে পারেন, কিন্তু আসলে বাস্তবে না আসলে বা বাস্তবে না দেখলে বোঝা যাবে না যে কত বড় গরু। তো আপনার এটা খড়কুটা খাওয়ান না, শুকনা কাঁচা ঘাস?
না, খড়কুটা খায় না। আমার 24% ওই জার্মানি ঘাস লাগানো আছে, ওই ঘাসটাই খায়।
ও, জার্মানি ঘাস না?
ঘাস তো বেশি খায় না, সামান্য ঘাস, সব তো দানাদার খাবার খায়।
ও আচ্ছা আচ্ছা, মানে কয় শতাংশ ঘাস খেতে?
24%।
24% শুধু জার্মানি।
জার্মানি
আর গরু তো আপনার একটাই, তাহলে এই ঘাস কি করেন?
একটি
ঘাস তো এত ঘাস তো খাইয়া শেষ করতে পারে না, এত বসে।
খেতে বসে, অনেকে কিনতে চায়, বেশি না, পচু পচুক।
তাই এই যে গরু লালন পালন করলেন, এত বড় গরু আপনি একাই করছেন না
এত বড় গরু একা পালা সম্ভব না।
ভাবি হেল্প করছে?
হ্যাঁ, কারণ একা পালা সম্ভব না এত বড় গরু, ঠিক আছে
সম্ভব তো। তো যাই হোক, আর আপনি এই যে গরু রেখে কোথাও তো বেড়াইতে যেতে পারেন নাই,
না, কোথাও যাওয়া যায় না, কোথাও যাওয়া যায় না, কারণ এটা পিছনে সারাদিন সময় দিতে হয়, হয়তো গোসল করাইতে হয়, খাবার দিতে হয়, ইয়ে করতে, পরিষ্কার করতে হয়।
কোথাও যাওয়া যায় না। আর আপনার এই যে এই সার তো এই গরুই ছিল না, এই আজকে যে বাড়ি করলেন এক বছর পরে,
এই ঘরেই ছিল এক বছর পরে, গত বছর বাইক ছিলাম, 3 বছর পরে,
মানে গতবার গত কুরবানিতে বাড়ি বের করছিলেন 3 বছর পরে।
3 বছর।
তো ভাইজান, এখন এই আপনার এই সারের কত দাম চান?
দামের কথাটা বলতে চাচ্ছি না, কারণ দেখতে আসবো, পছন্দ হইব, তারপরে এটার দাম।
মানে না, আপনি এই দামটা এই মুহূর্তে ভিডিওতে উল্লেখ করবেন না কেন?
না না, ভিডিওতে বলতে চাচ্ছি না, কারণ হইলো গিয়ে ভিডিওতে আর বাস্তবে গরুর সাথে মিলে না, ঠিক আছে, ভিডিওর সাথে বাস্তবে মিলে না।
কি কি সমস্যা? আচ্ছা,
কারণ হলো ভিডিওতে দেখা যায় ছোট গরু, কিন্তু বাস্তবে গরু অনেক বড়।
তাহলে যদি দূর দূরান্ত থেকে ধরেন আমাদের শরীয়তপুরের বাইরে থেকে যদি কেউ আসে, আপনার এখানে তো থাকা খাওয়া তো কোনো সমস্যা নাই।
যেখান থেকে আসে আসুক, সে আমার মেহমান, কোনো অসুবিধা নেই, হ্যাঁ আমার মেহমান।
তাহলে আপনি চাচ্ছেন যে আপনার এই গরু যদি কেউ কিনতে আগ্রহী বা যারা কিনে আপনার বাড়িতে আসবে, দেখবে, শুনবে, তারপরে দরদাম করবে, তারপরে কিনা বেচা, এই তো।
হ্যাঁ হ্যাঁ আসবো, হ্যাঁ তারপর কিনা আছে।
তো দর্শক,
আর কিনা বেচা হইলে ওই যদি বলে ঈদ পর্যন্ত পালতে হইবো, হ্যাঁ পালুম, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ও সেটাও দেবেন। দর্শক, আপনারা যদি কারো এই গরু কেনার আগ্রহ থাকে, আপনারা তার বাড়িতে আসবেন বা আসতে পারবেন, এখানে থাকার সুযোগ আছে এবং কি এই গরুর দরদাম করার সুযোগ আছে। দর্শক, ভিডিওতে আসলে গরুর কিন্তু বড় এতটা বোঝা যায় না, কিন্তু এই গরুর সামনে বাস্তবে যে দেখবে সে বুঝতে পারে যে গরুটা আসলে কত বড়। না দেখলে আসলে বিশ্বাস করার মতো না।
অনেক বড় গরু।
অনেক বড় গরু, বিশাল একটা গরু। তো বাইরে হয়তো ভাই বলছে আপনাদের যে আপনারা যারা কেনার আগ্রহ বা যারা আসেন এখানে তার বাসায় থাকবেন, খাইবেন, দরদাম করবেন, তারপরে আপনারা গরু কিনা বেচা করতে পারবেন। ভাইজান, গরু ধরেন আপনার ঈদের কুরবানির 10 দিন আগে গরুটা আপনার বিক্রি হইল, এখন যিনি কিনছে সে নিয়ে তো গরু এটা লালন পালন করতে পারবে না।
হ্যাঁ। না না না, পালতে পারবো।
এখন আপনি কি এই ঈদ পর্যন্ত বা সে নেওয়া পর্যন্ত পাইলে দিবেন?
হ্যাঁ, ঈদ পর্যন্ত পালিয়ে দিব ইনশাল্লাহ, কোনো চার্জ দিতে না, কোনো চার্জ দিতে না।
কোনো চার্জ নাই। দর্শক, আপনারা যারা এই গরু কিনবেন বা যদি কিনা বেচা হয়েও যায়, এই গরু কিন্তু সবাই নিয়ে পালতে পারবে না।
দাঁড়াও।
এই গরু ঈদের আগ পর্যন্ত সে পাইলা দিবে এবং কি ওই পালার কোনো চার্জের প্রয়োজন নেই। এগুলো আপনাদের বোনাস হিসাবে সে পাইলা দিবে।